মর্নিং বন্ধুরা, আজকে ঠাকুর ঘর থেকে ভিডিও শুরু করলাম। নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম। পুজো চলে এসেছে, পুজোর আনন্দ। আর খুব সকালে ঘুম থেকে উঠে কাজ সেরে চলে এসেছি। এসে দেখলাম শুভজিৎকে ঠাকুর ঘর ঝাড় দিতে বলে গেছে, ওরা শোনেনি। ওরা সব ঘর ঝাড় দিয়েছে, গুছিয়েছে, কিন্তু ঠাকুরের ঘর ঝাড় দিইনি। আর বরমশাইও পড়িয়ে চলে এসছে, এসে ফুল কিনতে গেছে। আর শুভজিৎকে বলে গেছি, তোরা এই কাজগুলো কর, করে তোদের কি জামা প্যান্ট কি গোছাতে হবে গুছিয়ে নে, আমরা এক জায়গায় ঘুরতে যাব। যদিও অনেক দিনের প্ল্যান। ও মা, কার কথা কে শোনে, এসে দেখি শুধু ঘরগুলো ঝাড় দিয়েছে, পাখা চালিয়ে শুয়ে রয়েছে। আমার 9:30টার মধ্যে আসার কথা ছিল, হঠাৎ করে হচ্ছে যে আমার বিডিও অফিস থেকে লোক আসবে ঘরের ইনকোয়ারি করতে, ওর জন্য মেসেজটা পেয়ে ওখানে বসে সমস্ত কাজ রেডি করে পার্টনারকে দিয়ে এলাম। কারণ পার্টনার আর আমি সমান অংশদারি, সমান কাজ করি, সমান টাকা পাই। তাহলে আমি ঘুরতে যাব, ও কেন একা কাজ করবে? সেজন্য ওকে মোটামুটি অর্ধেকটা করে দিয়ে এলাম। অর্ধেক বলতে ওই সব বাড়ি বাড়ি ফোন করে দিলাম, ডকুমেন্ট রেডি করার কথা বললাম। এবার ও বিডিও স্যার আসবে, স্যারের সঙ্গে মানে বিডিও অফিসের আধিকারিকেরা আসবে, তাদের সাথে ও গিয়ে ওইগুলো সাবমিট করে দেবে। ওর জন্য দেরি হলো। যাওয়ার কথা ছিল 10টা 5, নিশ্চয় এখন দেখো 9:40 বাজে, নিশ্চয় পাবো না। বরমশাইকে ওয়ার্ড থেকেই ফোন করে দিলাম, তো বরমশাই বললো ঠিক আছে, ওরও ফুল কেনাকাটা আছে, গেছে। ওদিকে বরমশাই এসে আবার সেদ্ধ ভাত করেও ফেলেছে। আমাকে বলছে কী করবো, ভাত বসাবো? আমি বললাম কটা ভাত বসিয়ে দাও, কারণ অনেক সকালে গেছি, শুধু থাইরয়েডের ওষুধ আর একটা বিস্কুট খেয়ে গেছি। তো দেখো, এ ভাতে হাওয়া বের করে দিয়েছিস পাগলা? ও তাহলে কতগুলো চাল নিচে বলেছি 1.5 কোটো। যাই হোক, এখন দুটো খাওয়া দাওয়া করবো, তার আগে স্নান করব। জিৎ ঠাকুরের বাসন ধুতে গেল, শুভকে বললাম ঘরটা মোছ, আমি স্নান করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? ভাত খেতে বসেছি, একবারে রেডি হয়ে জুতোটা পরবো, তালা দেবো আর দৌড় দেবো। ছেলেরা টিকিট কাটবে। বরমশাই যেতে পারবে না আমাদের সাথে, ও পরের ট্রেনে যাবে। ওর খুব ফুল কেনাকাটার চাপ। ফোন করলেই একবার রিং হয়ে বলছে বিজি, তার মানে ব্লক করা রয়েছে। থাকা বাবা করে নেবে এখানে। দেখো দৌড়াতে দৌড়াতে আসলাম স্টেশনে, সাইকেল দুজন নিয়ে এসেছি, তারপরেও আগের ট্রেনটা বেরিয়ে গেল।
দাও।
ফাইনালি বারাসাত চলে আসলাম। ট্রেনের মধ্যে এত ভিড়, আর হুটো পাটা করে উঠেছি। ওই যে পাশের ট্রেনটায় নামলাম, এখন যাচ্ছি। ননদ দাঁড়িয়ে রয়েছে ওই পাশে ব্রিজের কাছে, ননদ দাঁড়িয়ে রয়েছে, তাই ননদের কাছে যাচ্ছি। ওই দেখ টিকিটটা হচ্ছে। আকাশটা দেখ, ওটা আবার নতুনত্ব করেছে একটু।
ইয়েতে ক্যাম্পে যাচ্ছে, মার্কেটে যাচ্ছে।
যা পিসির পাশে তুই বস, আমি বসি। পটপট করে আগে আগে দিতে হবে। ফাইনালি উঠে পড়লাম আমরা টোটোতে। আর এই যে ননদ আমাদের জন্য দুই ট্রেন অপেক্ষা করেছে, আর যাচ্ছি ননদের মেয়ের বাড়িতে, মানে নাতনিকে দেখতে। তাই টোটোতে উঠলাম, দেখতেই পারলে দিদি মিষ্টি দই সমস্ত কিছু কিনলো, তারপরে টোটোর টাকাটাও আগে আগে দিয়ে দিল। বাজারের পর্ব চলছে, ওই যে মাথায় নামলাম, আর এই পাশ দিয়ে যাচ্ছি হচ্ছে মেয়ের বাড়িতে। এই দোকানগুলো তো আমি একটাও চিনতে পারছি না।
হ্যাঁ, তাড়াহুড়ো করতে গিয়ে
তাড়াহুড়ো করতে গিয়ে, আর ঠাকুরনগর বিরাট ব্যস্ততম জায়গা, আর আমরা আগে চলে আসলাম।
মামা, ওই যে একটা মামা, এই যে একটা মামা।
কাকে দেখছো তুমি? ওরে বাবা, মুখে দিয়ে দাঁত ধর, মুখের দিকে তাকাচ্ছে।
মামা তো।
ও মা যাচ্ছে, ওই কাঁদাস না, কাঁদাস না, কাঁদাস না, কাঁদাস না, থাক। এটাও লেবু?
এটা ই আপেল।
ও আচ্ছা, যাও দিয়ে আসো। ওই খেলনাটা বার কর দেখি একটু, ওই ব্যাগে কি আছে? ও ঝুনঝুনি। ওই তো, ওই অনলাইন পেপার মানেই কি করছে? প্লাস্টিকটা ধর। কার চার্জার ওটা?
বসো, বসে।
বসে নিচ্ছি, দাঁড়াও, এগুলো একটু দেখে। এই কাগজটা উড়ে গেল। এটা হচ্ছে দেওরের, তাই তো? এটা হচ্ছে বাবুর। একটা মনমনের কুর্তি। আর এই শাড়িটা কার?
মনের।
কে এটা কি দিয়েছে?
এটা শিউলি, শিউলি দিবে।
ও আচ্ছা, শাড়িটা। আর এর মধ্যে দিদি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে বেস্ট।
এটা মিতা দিতে।
এ বাবু, একটু দেখা দেখি। ধর। ও হেভি বড়, খুব সুন্দর।
স্টাইলিশ।
দারুণ।
এটা দিদি বাইরে।
দিদি ভাই হচ্ছে সবসময় একটু বোঝে, স্টাইলিশ।
স্টাইলিশ কিন্তু খুঁজিস না।
তোমার জামা তো সুন্দর জামা, এই যে মাসি পাঠাইছে, মাসি।
আমাদেরটা বের কর,
এই যে তোমার জামা, এই যে, এই যে, এই যে সুন্দর জামা, এই যে, এই যে, এই যে, এই যে সুন্দর জামা মাসি পাঠাইছে তোমার জন্য।
আমাদেরটা বের কর।
এই যে, এই যে,
আর এই যে শাড়ি
হ্যাঁ, এই যে
ভালো হয়েছে, বার কর তো।
তোমার জামা তো কত জামা।
এই যে আমাদের।
হ্যাঁ, তোমারটা তো খুব সুন্দর হয়েছে। ওই তো
চলো আসো। দেখো এই বারাসাতেও জলমগ্ন কিন্তু, রান্নাবাড়ি হচ্ছে।
বাড়িগুলো কত বড় বাড়িটা,
হ্যাঁ বাড়িটা অনেক বড়, বাড়ি নয় ফ্ল্যাট। এই যে ননদের মেয়ে রান্না করছে, সব কুটে বেছে গুছিয়ে দিয়ে এসেছি।
একতলা দুইতলা তিনতলা চারতলা,
আজকে ভাইরা এসছে, তাই ভাইদের স্পেশাল মানে খাওয়া দাওয়া। লোটে মাছ হচ্ছে, মাংস হচ্ছে, চিংড়ি মাছ এনেছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর আমি আর বরমশাই ঘুরতে চলে এসেছি। বরমশাইয়ের নতুন একটা বউ, এই যে এই দেখো বউ, তাই তো দিয়ে এরোপ্লেন যাচ্ছে দেখো।
দাঁতেই করছে।
চলো মানে যেতেই থাকে বুঝছো।
হ্যাঁ এই রুটে না আবার
হ্যাঁ চলো। এটা আবার এটাই নামা ওঠার রুট নেতাজি সুভাষচন্দ্র বন্দরের।
এই রাস্তা দিয়ে যাচ্ছে।
বাচ্চা মানুষ হয়ে গেছি, ছোটদের মতন হচ্ছে যে এরোপ্লেন নামা ওঠার দেখার মতন খুশিতে বরমশাইয়ের সঙ্গে বেরিয়ে এসছে। আগে যখন ক্যান্টনমেন্ট থাকতাম তো তখন ওরকম এরোপ্লেন যেত আর আমি দৌড়ে দৌড়ে বেরোতাম। তখন তো আমি ছোটো মানুষ ছিলাম, আরও বেশি লোভ ছিল, দৌড়ে দৌড়ে চলে আসতাম। চলো এখন বাড়ি থেকে ফোন আসছে, মানে ননদের মেয়ে কল করছে, চলে যাই। তো এসেই দেখি দিদি সবার জন্য প্লেটে ভাত বাড়ছে, আর আমার দিদিভাইকে মেয়ে খাওয়াতে বসলো। আর আমি একটু পরিবেশনটা সারতে গেলাম, তো দিদিভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি কোলে নিলাম আর মেয়ে মনের মতো করে সবাইকে খেতে দিল। তাই আমি ভাইরা যা ভালো খায় তাই রাঁধবো, তারপরে আগে জামাইকে দিবে, তুমি ভাবলে কি করে?
মাছ আসলে মাছ খায় না,
উনি আবার মাছ প্রিয় না, উনি মাছ বাছার ভয়ে খায় না, বুঝছো মুনমুন?
মাছ খায় না।
ওই ভাই বেঁচে দেয়, মানে শুভ বেঁচে দেয় আর ও খায়। কত বড় ছেলে, হাত দিও না, কত দেয়। এবার বাবুকে দাও। হ্যাঁ শাক ভাজাটাও ভালো হয়েছে না? ভালো খেয়েছিস?
হ্যাঁ দারুণ।
আর না
আমরা খেয়েছি সকালবেলা, আমি সকালবেলা খেয়েছি।
লোটে মাছ আমি পুরো গোল করে ফেলি।
কি সুন্দর কালার না, দারুণ রান্না।
আমি এটা ভাত বেড়ে নিয়ে আসি।
যাও। খাওয়া শুরু করে দিলাম, লাস্টের ব্যাচ চলছে। এই যে লোটে মাছ দেখো গোটা গোটা কি সুন্দর রান্না করেছে, আর মাংস দেখো কত সুন্দর। আমি বসে আগে শুরু করেছি পাঁপড় থেকে, এবার বসবো। তো পরের বেজে খাওয়া দাওয়া করে উঠে পড়েছি অটোতে। এখন যাচ্ছি বারাসাত স্টেশনের দিকে। বাড়িতে আমাদের অনেক ফুল, মনে খুব ব্যস্ততা। শুভজিৎ বড়সড় একটা গেম দিয়েছে দিদিভাই আর দাদাবাবুর থেকে। বেশ পকেট গরম করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর তারপরেই এত ভিড় ট্রেনে উঠে পড়েছি লেডিস ট্রেনে, দিদি আর আমি, আর ওই পাশের কামরায় উঠেছে শুভজিৎ। ঝড়ের গতিতে যাচ্ছে। ঠাকুরনগরে নামলাম, এই যে আমি একা নামলাম, আর শুভজিৎরা তো এই কামরায় অন্য কামরায় উঠেছিল, তা ওরা নেমছে, আমি সাইকেল গ্যারেজের দিকে যাচ্ছি। সাইকেলও আছে, আর তিনজন যা ভাইকে নিয়ে চলে যা, আমি আর বাবা যাচ্ছি। বাড়ি এসে মালা গাঁথতে বসে পড়েছি। দাদা ওদিকে পদ্ম ফোটাচ্ছে, আর জিৎ ওদিকে অনলাইনে জিনিস এসেছিল পাশের বাড়ি, সেখান থেকে নিয়ে আসলো। দেখা তাড়াতাড়ি, পুজোর অফার বোট, কানপুটুলি, যেটা আমি কোনোদিন পছন্দ করিনি সেটা আমি আবার কিনলাম। দেখো এমনই দিন হয় মানুষের। এই যে পুটুলি, পুটুলিটা আমার পার্টনার পছন্দ করে দিয়েছে, আর পার্টনারই বুক করে দিয়েছিল। ও বাহ, এই আলো জ্বলছে তোর ভেতরে।
আর জ্বলবে।
বন্ধুরা
পার্সেলের কথাটা বলুন।
মালা গাঁথা শেষ করে এলাম, এসে ভাত বসালাম। কিছু করার নেই, ভাত তো বসাতে হবে, খেতে হবে তো। তো এই যে অল্প একটু মাছ ভেজেছি, শুকনো লঙ্কা ভেজেছি শুভর জন্য, শুভ ভালো খায়। আর এদিকে একটুখানি লতি আর একটুখানি মাছ করলাম, এ দেখো, কারণ আমরা তো মাছ মাংস খেয়ে এলাম দেখলে, মদনের জন্য তো কিছু করা হলো না, মানে ফুল দাদা। তাই আলু সেদ্ধ দিয়েছিলাম, শুধু আলু সেদ্ধ, এই দেখো। তো এখন ভাত বাড়ছি, আর ভালো লাগছে না, 11:25 বাজে, বলছে সারাদিন দৌড়াদৌড়ি করেছি, তাড়াতাড়ি শোবো, কালকে আবার 5:30টায় ডিউটি যেতে হবে। আর ওনারা খুব খুশি হয়েছে, ওই যে বোটের কানের পুটুলি নিয়েছে না, দুই ভাই খুব খুশি। বড় ভাই বলছে, মানে বড়বাবুও বলছে আমি একটা কিনবে, তোর বাবা বলছে দুই ভাই দুই কানে দিবি, কিনতে হবে না, খালি খালি 2000 টাকা নষ্ট করে লাভটা কি। 1000 টাকা নিয়েছে, 1020 টাকা, 18 টাকা যাওয়া আসা ভাড়া।
সেই জন্য তা খুশি হয়েছে, আমিও খুশি হলাম।
Delivery charge.
এখনো প্যান্ট কেনা হয়নি, জামা কেনা হয়নি, পরীক্ষা হলো পরশু, কালকে শেষ। আজকে দিদির বাড়ি ঘুরে এলো, কালকে যদি পারি একটা প্যান্ট কিনে দেবো। তো চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা সময় নষ্ট করা যাবে না। দেখা হবে আগামী দিন, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজোর আজকে চতুর্থী ভালো কাটালে, জানি না কেমন কাটালে, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী তোমরা খুব এনজয় করো। Tata, good night.
আর বলে দাও আমাকে একটা দেবা।
দেবো, যখন দেবো তখন দেখা।